তারা শুভ নববর্ষ।
জয় মা তারা, জয় মা তারা, শুভ নববর্ষ সবাইকে।
তো বলছি আজকে বেঙ্গলি নিউ ইয়ারের প্রথম দিনে তুমি কি বার্তা দিতে চাও একটু বলো। মানে শুভ নববর্ষের দিনে প্রথম দিন পয়লা বৈশাখ, কি বার্তা দিতে চাও?
আজকে প্রথম পয়লা বৈশাখ, আজকে এক তারিখ।
বাংলার?
আগামী দিনগুলো সবার, শুধু আমার নয়, সবার সবার ভালো কাটুক, সেটা মায়ের কৃপা। মা আছেন, মাই যদি আমরা ভালো রাখতে পারি মাকে, আর মায়ের সন্তান তো আমরা, তাই আমিও মনে করি মায়ের সন্তান হিসেবে। এবং মাকে আমি বলি যে মা আগে তুমি ভালো থেকো, আর সবাই তো আমাদেরকেও একটা দায়িত্ব নিতে হবে, মাকে ভালো রাখার দায়িত্ব নিতে হবে।
একদম।
শুধুমাত্র পয়লা বৈশাখ মানালাম, পয়লা বৈশাখ পালন করলাম আর একটু মিষ্টির প্যাকেট নিয়ে গেলাম, সেটা করলেও হবে না। কথাটা এটাই যে আমাদের মা বাবাকে, আমাদের পরিবারকে ভালোবাসতে হবে, এবং পরিবারের বাইরে যারা আছেন, আমাদের অর্থ তো আমাদের সেরকম কারোরই কাছে সেরকম নেই, তো সেভাবে অর্থ নাই হোক, অর্থ নাই বা হোক, কিন্তু মন দিয়ে যদি ভালোবাসা যায়, যদি মন দেওয়া যায়, আগামী দিন আমি মনে করি তারা মায়ের কৃপায়, আমি মায়ের সন্তান হয়ে বলছি, আগামী দিনগুলো শুধু আমার নয়, বারবার বলছি আমার নয়, আমাদের সবার ভালো কাটবে। শুধুমাত্র মা পরিবার, মাদের, মাকে, বাবাদের, বাবাকে, এই মার বাবাকে যদি আমরা ভালোবাসতে পারি, মা বাবাকে যদি আমরা সারাটা জীবন যদি মনে রাখতে পারি, ভালোবাসা দিতে পারি, শ্রদ্ধা, অবশ্যই শ্রদ্ধা, তা আমার মনে হয় ওনাদের আশীর্বাদ অবশ্যই মাথায় থাকবে। আগামী দিন আপনাদের ভালো কাটুক, সবাই ভালো থাকুন, আপনাদের কর্মজীবন আরও বড় হোক, সব পরিবার নিয়ে আপনারা ভালো থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
জয় মা তারা।